আমরা হলো এই যে বাড়ি দেখার জন্য হলো আসলাম। আর এটা কিন্তু বাড়ি, হ্যাঁ একটা বাড়ি। তো সেই বাড়িতে হলো জমি রাখা হয়েছে। আর বেল্লালদের মোটামুটিভাবে ভালো একটু জায়গায় হলো বান্দা পড়ছে। আর এরপর মনে করেন যে একটু
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। অবশেষে হলো বেল্লাদের জমি দলিলের সব কিছু হয়ে ওদের দুই ভাই বোনের হাতে থেকে সিগনেচার নিচ্ছে। আর সবাই অনেক খুশি, এখানে সবাই মিলে হলো দেখতেছিল ওদের সিগনেচারগুলো। তো এই জমি দলিলটা আমি এসে দেখলাম যতটুকু উৎসবের মাধ্যমে হয় সেই জিনিসগুলো দেখতে খুবই।
আমরা হলো এই যে বাড়ি দেখার জন্য হলো আসলাম। আর এটা কিন্তু বাড়ি, হ্যাঁ একটা বাড়ি। তো সেই বাড়িতে হলো জমি রাখা হয়েছে। আর বেল্লালদের মোটামুটিভাবে ভালো একটু জায়গায় হলো বান্দা পড়ছে। আর এরপর মনে করেন যে একটু জায়গা, অল্প কিছু জায়গা, মানে অর্ধেকটা বান্দা আর অর্ধেকটা হলো এই যে এরকম খোঁজ। তো তারা অনেক গাছ লাগাইছে, যে লেবু গাছ অনেক গাছ লাগাইছে। পানি হয় না তো এই জায়গায়, মানে সুন্দর করে গাছ লাগানো আছে। এ আম পড়লাতেছে, এই যে এটা ফাটতে গেছে, একটা শব্দ হয়েছে, আমার মনে হচ্ছে যে মাথার উপর আম পড়তেছে। এই যে একটা, ওই যে একটা, দুইটা। এই তো সবাই হলো পাশে খাইতে বসছে, আর আমি এলো আমার দুই দেবরে নিয়ে খাইতে বসছি। মাঝখানে আমি, ওরা দুই ভাই।
এটা তো মাত্র সোনার থালা ভাত দুইজন পাইছে।
এটা করে আমার জামাইটা যদি গলা বাইজা কাটা বয়ে,
তোমার জামাই গলা ভিজা কাটা বললে ওই যে হ্যাঁ আব্বু আছে, হ্যাঁ ফুবা আছে, হ্যাঁ চাচি আছে, কোনো
ওই তার বাবা আছে,
ওরা
সমস্যা
সবাই আছে।
ওরা দুজন অনেক চালাক বুঝছেন। এই যে বাবু বইছিল ফ্যানের তলাইয়া বইয়া, আর ও বইছিল বাইরের বাতাসের মধ্যে, আর আমার মাঝখান দিছে যে আমি যে ঘামাই। তো যাই হোক, এখন হলো আমরা খাবার খাবো। আর আমাদের খাওয়ানো হলো দিতাস না, আমরা অনেকক্ষণ ধরে বসছি। এ বাদ দিয়া যান। ওই যে শারমিনের সাইন লাগবে না?
লাঞ্চ আওয়ার হয়ে গেল গা ব্যাংকে, আর 10 মিনিট আগে যেতে পারলে ভালো হতো।
আরে ও আমার কালকে ভিতরে আমার মামলা দিয়ে দিল, এটা আমার কাছে মাথার উপর দিয়ে গেল।
ব্যাংকে গেলে আমার আধা ঘন্টা দাঁড় করায় রাখে।
হ্যাঁ, অন্য গেলি ওই সাইড দিয়ে পুরো বৃষ্টি না, ওইখান থেকে যদি আমি যাই, ওই যে পুরান ব্রিজটা পুরা গাড়ি গুড়ি বাদ হয়ে যাবে।
ইউনিয়ন হলো পূর্ব নদিয়া, ভূমি অফিস হলো গা নাদুরা।
পরে দিক দিয়ে ঢুকছি, সরি নতুন ব্রিজে যদি যাই ওখান থেকে পুরো ট্যাক কাদা না, পরে এই ব্রিজ দিয়ে গেছি, যাওয়ার সময় তো কিছু হয় না, আসার সময়
এটা কি ছবির উপর?
এই মামলা ছাড়ে এসে গেছে আইডি কার্ড আনতে। না আমার তো ওই যে নাম্বার এখন আসে নাই, গাড়ির নাম্বার নাম্বার আইসে এখন তো ঢাকায় জানা হয়নি, এই জন্য হচ্ছে আমার চেসিস নাম্বার দিয়ে মামলা দিছে। চেসিস নাম্বার দিয়ে মামলা দিলে গাড়ি নেওয়া যায় না, গাড়ি ওই জায়গায় রাখতে হয়।
গাড়ি নিয়ে যাবো
তো জমিনের কাগজপত্র হলো কমপ্লিট দান। এখন হলো আমাদের মানে সবাই খাবার জন্য গেছে, যেই ম্যাজিস্ট্রেট কোর্টে উঠবো সেও খাবার জন্য গেছে। তো আমরা হলো এখন খাওয়া দাওয়া করবো। চেহারা সবাই এই বাড়ি নাজেহাল। আসলে সবাই একসাথে আসি, অন্যরকম ভালো লাগতেছে। আর আইছি আমরা।
আমি যতদিন বাইচে আছি এতদিন ঘুরতে হইব।
ও উইহানে আমি কি আমার ব্যাগে আবার ফোন আইলো কইতন। একটা কথা বলি, হ্যাঁ, বেলালের জমি হইলো আপনার ই করছে, মানে ওদের বলছে যে তোমাদের হইলো জমি এত যতটুকু করা কিনছে অতটুকু, হ্যাঁ, আর থাকবো, আর তোমাদের হইলো আমরা যাওয়ার জন্য রাস্তা দিয়ে দিব, মানে মৌখিক, দলিল করা না।
থাকবো একটা রাস্তা দেবো। হ্যাঁ
পরে এই সমস্যাটা ধরলাম হইলো আমি ফার্স্ট, আমি নি, আমি ধরলাম ফার্স্ট।
হ্যাঁ
আমি বাড়া থেকে শুনতেছিলাম, যাই আমি বললাম যে আঙ্কেল আমি একটা কথা বলি, যে জমিটা আপনি যদি মৌখিক দেন তাহলে দেখা যাইতেছে কোনো না কোনো সময় একটু ঝামেলা থাকতেই পারে, হ্যাঁ ঝামেলা থাকতেই পারে।
হ্যাঁ, যেহেতু আমি আজকে আছি কালকে নাই।
তো আপনি ওইখানে উল্লেখ করা না থাকুক যে এত করা জমিন দিল বা এত শতক অংশ জমিন দিল, কিন্তু দলিলে উল্লেখ করা থাকলো যে হাঁটার মতো জায়গা থাকবো, হাইটটা পার হওয়ার মতো জায়গা থাকবো।
একটা না ভ্যান ভ্যান জানি ঢুকতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান ঢুকতে পারি, ধরেন হাঁটার পা, মানে এখানে যে মানে কিছু শতকাংশ জমিন দলিল হইব এক্সট্রা ভাবে, এটা না। পরে বলতেছে যে সমস্যা নাই কে, এটা মৌখিক থাকলেও সমস্যা নাই। আমি বললাম না, মৌখিক থাকলে সমস্যা নাই, এটা কেমন যেন হইতেছে। পরে বললো, মানে বুঝাই টুজাই বললো। এখন আমি ভাবলাম যে বেলালটা যেহেতু আগে কথা বলে বায়না দিছে, তো কেমন না কেমন হয়, আমি আর বাড়াইলাম না। পরে আমার যে তাওই, হ্যাঁ, ওই তাওই আসার পরেও কইতেছে যে মেন ব্যান মানে জমির যে মেনই, এখন তো বিয়াই লাগতেছে, মানে ওর বিয়াইর বাপ হইলো মেনই, হ্যাঁ, তো সে আইসেই বলতেছে যে এটা মৌখিক বললে হবে না, এটারও হইলো ইয়া দলিলে উল্লেখ করে দিতে হইব।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ দলিলে উল্লেখ করা হয়েছে। আর আমার মনে হয় এখানে আসাই হইছে, মানে এই খুঁটটু দিন বিল্লালের না থাকে, এর জন্যই মনে হয় আমার আশা, আমি আসতে চাইছিলাম না।
হ্যাঁ, কারণ আমি তো সব জিনিস বুঝি না, কারণ আমি এত টাকা তো জিনিস কিনা, পরবর্তীতে মানুষ আমার চারিদিকে রাইখা মাঝখানে থাকুম, আমি তো আর সব জিনিস বুঝি না।
হ্যাঁ মানে আমি আসতেই চাইছিলাম না, বেলাল হইলো ভাবি তুমি যাই ভাই যাই ভাই, দাঁড়া ভাই তুই গাড়ি গুড়ি দেখিস,
ঠিক আছে, রাস্তার লগে আমার তো রাস্তার লগে ঠিক আছে, রাস্তার লগে ঠিক আছে, আমার তো রাস্তা দিতে।
গাড়ি দেখিস। তো এই জন্যই মনে হয় আসা, তাই হোক আসা হয়েছে। এখন হলো আমরা খানা খাবো, আর সবাই হলো আসছে, সবাই হোটেলে ঢুকে গেছে। আমার অনেক ক্ষুধা লাগছে বুঝছো ভাই, কইতে পারতেছিলাম না, আইতে পারতেছিলাম না।
না ফটোকপি ওরা এর কপি দিয়ে দিব, আর ফটোকপি করে নিব, ফটোকপি কইরা রেখে দিব।
আরে ওইটা ঝামেলা নাই, তাও আস না, তাও এই সব ব্যবস্থা করে দিব নে। বেলাল যদি ফোন দা কয় তাও এখন কি করতে হইব, হেই বাস করে দিব নে, এটা নিয়ে মাথা কামাই লাভ নাই তো।
না, ফটোকপিটা করে নিলে তাও
ফটোকপি করে দিব, ফটোকপি তাও এই কেটা, হ্যাঁ তাও এই দিচ্ছে না।
বেলাল টাকা দিয়ে দিব, তাও এই ফটোকপি করবো।
এই যে লোক এইটাই
এ বাবু বাবু, এই যে মিমরি একটু ফোন দা কয় কি মানহারে দুগা ভাত খাই তো, আজকে সারাদিনও ভাত খায় নাই।
বিরিয়ানি রান্না করতেছে, এমনি খাইব না।
আচ্ছা ওটা রান্না নরম আছে, মজার আছে।
খাওয়া দাওয়া শেষ হইলো। আদে কত টাকা না খালি? হ্যাঁ
এ বেলাল বিল কত হইছে?
খাওয়ানোর টাকা কয়টা আছে না আল্লাহ জানে।
ভাত খা সিমরি হুদাই
আমি তো ভাই, আমি তো ঠিক আছে। ইস
তাও হলো বিল দিল। তো হোটেলে খাবার পরে হলো এখানে আসলাম। আমি হলো একটা গ্যান্ডারির রস খাবো। আমি এটা খাইতেছি কিসের জন্য, এই দেখেন, এই যে আর এই জায়গায় বরফ আছে, এই বরফটা দিয়ে ঠান্ডা হয়ে যাবে না শরবতটা, এই জন্য হলো খাইতেছি। আমার মাইয়াটা মিমের কাছে থুইয়া দিলাম, মিমরে না কত বিরক্ত করে আল্লাহ জানে, মিমরে অনেক বিরক্ত করবো না।
হ্যাঁ না আপনি আছে না, বিরক্ত করলে ফোন দিতে হবে।
এই তো জমিন দলিল করা শেষ। এখন হলো আমরা গাড়ি তুলছি, বইসা রয়েছি, তারপর হলো ক্লান্ত লাগতেছে না, খাওয়ানোর আগে তো আমার শরীর কাঁপতেছে।
কাম তো শেষ, চলো বাসা চলো।
তুই মাইয়া নিয়ে আয়, এখন কি এর বাসায় যাব না?
বাসা যাবে না?
না খাই না খাইতে তো যাইতাম।
হ্যাঁ
খাইছিল খুকুমনি বাড়ি উঠেছে কত টাকা দা?
কি ভাই
40 লাখ।
ভাইয়া কি না ওখানে বলে কোনো মামলা নাই বলে,
দেখো তোমার বিয়ে আবার কি দাবি করে। আমি তো কোনো মামলা মামলা দেই নাই এখনো পর্যন্ত।
আপনি যাই এখন বিয়ে জায়গা
এই আমি স্টিল এখনো পর্যন্ত খারাপ, আমি কোনো মামলা মামলা দেই নাই।
এ না, আমার জুতা হয় না।
একটু এমপি সাইড হও, একটু এমপি সাইড হও।
মিউটেশনের আরো 2000 টাকা পাবে, আমি এক মাস ধরে ঘুরাইতেছি, দেই না।
ভাইয়া ভাইয়া নাই, এই মামা, এই এই দুলাভাই,
বাবাই তো আমার মিউটেশন করছে, ওরা 2000 টাকা আমি বাকি রাখছি, এখন দেই নাই, কিন্তু আমি মিউটেশনের কাগজ দিয়ে দিছে।
কি দুলাভাই রাগ হইছে কে?
এই নাম আছে আমার জুতা হয় না। না জুতা নাই।
যান নকল এই জায়গায় থুন দিব।
উনি নকল উড়াইয়া দিব, আমি খালি এই যে আমার এই যে দলিলগুলি ফটোকপি দিব। হ্যাঁ, ফটোকপি দিব। হ্যাঁ, এইটা আপনারা না এলে শারমিন এই বনে, ইয়ে এই বনে বা অন্য কেউ ওই আমি নে জমিন মাপবো, মাইপা কুড়া গাইতে দিয়ে দিব, 20 মিনিটের কাম। হ্যাঁ, দেলোয়ারে কইছি, দেলোয়ারে পারতাছে না, দেলোয়ারে এই ঈদের মধ্যে ছুটি কাটাইছে, এই যে শারমিনে দিয়ে কথা কইছে, কইছে যে কাকা আমি আল্লাহর হস্তে মারতে আজকে যদি মেঘ না হইতো আমার এক ঘন্টা দিছিল বিকেল আইতো, এই বৃষ্টিটা জমির মধ্যে নষ্ট করে কয় আমার 8টা বাজে দেবো। এ নিজের জন্য বলছে, শারমিনে গেছে, আমি রবিবার আইয়া কাকার জমি।
আমরা হারাইছি নি, আমরা হারাইছি নি। হাই, ফ্যানের বাতাস আঙ্গ খাওয়ার নাই, অত হাই হাই করলে লাভ হবে না। ফ্যানের বাতাস আঙ্গ খাওয়ার নাই। এই দেখেন, এই যে আমার শ্বশুর কিন্তু ছিল, বুঝছেন?
হ্যাঁ।
গরুর মাংস দা ভাত খাইছে, পান খাইছে, মুখ তলায় এলাইছে, কিন্তু আমার কইতাছে জায়গা মানে বুঝাইতেছে।
আমি গরুর মাংস খাইনি, গরুর মাংস তোমার হুবারে।
তাহলে কি খাইছেন আপনি? মুরগি?
এবার আবার মুরগি দিছি তোমার
হ্যাঁ, মরা মুরগি রাঁধছো এনে।
হ্যাঁ হ্যাঁ, দিছি তোমার হুবারে দিছি ভাত। এই বাড়িতে এবারে।
মরা মুরগি রাঁধছে। আব্বা হইলো আজকে আমাদের 2 ঘন্টা বলে বিছাইছে, মানে এই ব্যান্ডার অফিস ছিল ওই পাশে, হ্যাঁ, 2 ঘন্টা বিছাইছে, 2 ঘন্টা বিছানোর পরে এই জায়গায় আইছে। আহার পর আব্বাই কইতাছে আমারে যে এই সার দে। আমি তো ভয় পেয়ে গেছি যে আমার মন নাই আমার ব্যাগের ভিতরে শার্ট। ওই যে ওই ফেলে যাচ্ছে, ওই দেখেন, ওই দেখেন। শ্বশুরটা খুবই মানে ভেজাল মুক্ত মানুষ, মনের ভিতরে কোনো ভেজাল নাই কা। আর এই যে আমার ফুবা শ্বশুর, কতক্ষণ পর পর মাথা গরম হয়ে যায়। ফুবা আপনি কি নিয়ে গাইলেন ফুবা? ফুদাই একটা অক্ষর তো পয়রা শুনাইলেন না কিছু কেডা 500 টাকা হয় না দিন কষ্ট করে আটটাইছে।
আমার কইতাছে 200 টাকা দে, 200 টাকা দে, কি লিগা? তো বুঝবে না তুই দে আগে।
আগে 200 দে, 5 টাকা খাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
এলো ফুবাই আর কুট্টি কাকা আইছিল ঘুমাইতে নিয়ে, কতক্ষণ পর পর এই মনে করেন যে জায়গায় বয়ে থাকে আর চার দোকানে যায় সব চা খাইছে, এই এর লিগে হইলে হেরাইছে। আর আমি আর শারমিন কি লেগাইছি, শারমিন উঠে হাতে সিগনেচার দিছে, আর আমি খালি কইয়া দিছি ওটার কর, ওটার কর।
একখান ছবি দিছি।
ও একখানা ছবি দিছে, এটা কর ওটা কর। আর কইতেছে যে আমার তো কোনো কামই নেই, যা আমি ওখানে কোনানে যাইতাম না আর আপনার এক কইতেছে। তো এক একজন এক এক রকম আছি। যাই হোক, মানে
সর্বশেষ সবাই অনেক খুশি।
অনেক খুশি। আর জানেনই তো বেল্লালের এই জমিটা দলিল নিয়ে মানে আজকে কতদিন ধরে ডেট দেওয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ দলিল হইছে। শারমিনা ভা রাজবাড়িকে একটা ফোন দা কইছেন যে জমিন দলিল হইছে।
ধরে নাই।
আহারে,
কল দিছি।
কল দিছি, ধরে নাই।
ধরেন রাগ করছে ভাইয়া,
আমরা সকাল 9টা থেকে এই জায়গায়,
ভাইয়া হলো রাগ করছে ধরেন, এই জন্য তাকে নিয়ে আসে নাই। নিয়ে আসার দরকার ছিল। 9টা থেকে 4টা। এই জায়গায় কিন্তু ফ্যান ছিল না, কি যে একটা অবস্থা, খালি আপনাকে দেখাইতাম না, দেখাইলে আমাকেই মানে মান সম্মান যাইব।
8 ঘন্টা ধরে আমরা এই জায়গায়।
অনেক মানুষ কিন্তু এই যে এই পরিষেবায় থাকার জন্য হইলো মনে করেন যে মারামারি খুনাখুনি করে, কিন্তু আমরা আজকে ছাইড়া দিলে বাঁচতাম, আমরা থাকতে চাই না এই জায়গায়।
হ্যাঁ।
ঠিক আছে, এখানে হলো আসা, এই যে সামনের এই যে জমিটাই, মানে এই বাড়ির একটা অংশ, এই যে জমিটা, সামনের জমিটা কেনা হয়েছে। আর আমার ভাল লাগলো হইলো গাছগুলা দেখে, অনেকগুলা গাছ আছে, গাছ হওয়ানো অনেক কষ্টের, তাও আবার নারকেল গাছ, অনেকগুলা গাছ আছে। আর তাদের অনেক জমি, হ্যাঁ একটু একটু করে জমি বেচতেছে, প্লট বানায় বানায় আসে, এতটুকু এতটুকু করে করে বিক্রি করতেছে। তো ভালো লাগলো দেখা। আবার ওই যে মামা বলতেছিল যে এই সবেদা ফল গাছটাও আপনাদের ভাগে পড়বো, আমাদের আর সবেদা নেক্সট কেনা লাগবো না, না রে। আর এই যে জমিনে হলো আসা, সবাই মিলাই হলো আমরা দেখতেছিলাম এই জায়গাটারে। ও একটা ঘর সহকার দিয়ে দিত, ওটা সহকার বেলাল ঘর উঠানো।
কি
হ্যাঁ
বারবার এই যে ওই টয়লেটের কথা বললাম না, পাকা করা টয়লেটটা আমার।
হ্যাঁ হ্যাঁ, তোমার পাকা করা সাইডে ইট দেবো, যদি উড়ে যদি পাকা টয়লেট, তাহলে ওটা সরকারি ট্যাক্স দেওয়ার লাগে, বুঝছো?
হুম।
তাহলে ওটা সরকারি ট্যাক্স দেওয়ার লাগে, তাহলে বেচারা কইব না কেন করতে। একটা করে পিসটা যাইব, একদিকে করে জমিন পাবি না। এ বিয়াই এটা কখনই হইব?
আমি আমি।
এইদিকে এইদিকে ওই যে কাগজপত্র আপু সব গুছাই নিয়ে।
পাইনপাড়া ইউনিয়ন, পাইনপাড়া দোয়া মুজা, পাইনপাড়া তো মৌজা।
পরিচিত বা কার দা সিলকে কাকাই দিব না আমি দেবো।
এইভাবে বলতে আমাদের প্লট হলো পুরোটাই।
সাক্ষীগণদের সিগনেচার নেওয়া হইতেছে।
না, এই
লেখেন খরচ। আমার নামটা কি?
জামাই দাঁড়িয়ে রাখছে।
ভিডিও।
আমার।